যেমন আমরা দেখেছি আমাদের হুমায়ুন আহমেদ স্যার নাটকগুলো এভারগ্রিন, যতবার দেখি মনে হচ্ছে কিছু শেখার আছে।
হ্যাঁ, হুমায়ুন আহমেদের তো জায়গাটা আমরা এখনো পূরণ করতে পারিনি, আর কেউ চেষ্টাও করছে না, কারণ সবাই অর্ডারই লেখা লেখে।
তো এমন আসলে
উনি তো অর্ডারই লিখতেন না, তিনি নিজের মনন থেকে লিখে তারপরে উনি ওটা প্রজেক্ট করতেন, সেটা একটা প্লাস ছিল। এরকম যদি আমরা দেখি আবার কেউ হয় তাহলে আমাদের জন্য সুবিধা হবে, প্লাস হবে।
আচ্ছা, একটা বিষয় হচ্ছে ইয়াং জেনারেশন যারা পরিচালক হিসেবে আসছে, ডিরেক্টর আসতেছে, তাদের মধ্যে কোনো গ্যাপ, মানে পড়াশোনার বিষয়ে কোনো গ্যাপ পান কিনা, আসলে আরো গভীর হওয়া?
বাজেটও একটা ফ্যাক্টর, গ্যাপ আছে, অনেক গ্যাপ আছে। সেই গ্যাপকে পূরণ করতে গেলে আমি যদি বলি এখনই সম্ভব না, সেটা তাদের নিজেদের তাগিদেই করতে হবে, সে তাগিদ ছাড়া সম্ভব না। আমি বলবো না যে এখানে এসে এই আতলেমি করার আমার কোনো জায়গায় নেই, অবকাশই নেই। কারণ কি যে এটা কাজ, কাজের মধ্যে থেকে যে যেমনভাবে তৈরি করবে সে নিজেই তখন বুঝবে যে তার কাজের অবস্থানটা কোথায় দাঁড়াচ্ছে। কারণ দর্শক এখন অনেক বড় বিচারক, হ্যাঁ, এখানে শেখানোর কিছু নেই। তবে কেউ যদি, আমরা যদি বলি এরকম ওয়ার্কশপ বা ইয়ে করা সেরকম না, তো নিজেদের পড়া উচিত, নিজেদের জানা উচিত। কাজের প্রতি একাগ্রতা থাকলে, হ্যাঁ, আমার মনে হয় নিষ্ঠা থাকলে পরে ভালো কাজ হয়।